প্রায় 6 মাস হলো আমার স্ত্রীর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। আমি এখনও জানি না আমাদের সংসার কেন ভেঙে গেল। আমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেনি, কিন্তু কোনো এক বিচিত্র কারণে আমাদের সম্পর্ক দিনকে দিন জটিল হয়ে যাচ্ছিল। যদিও আমার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, আমি অবশ্য কোনো অভিযোগের বিরুদ্ধে কিছুই করতে পারিনি। শুধু ভেবেছি জোর করে আর যাই হোক সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, তার চেয়ে বরং আলাদা হয়ে যাওয়াই ভালো। যদিও সে এখন আর আমার স্ত্রী নয়, কিন্তু আমার তাকে সাবেক ভাবতে ভালো লাগে না। আমরা দুজনে এখনও সিঙ্গেল, নতুন করে বিয়েও করিনি, কোনো সম্পর্কেও জড়াইনি, তাই প্রাক্তন কিংবা বর্তমান বিষয়টা এখনও আমাদের সম্বোধন বা পরিচয়ের মধ্যে আসেনি। আমাদের একটিমাত্র ছেলে সন্তান, গত মাসে সে 5 বছর পড়ল। সে তার মায়ের কাছেই থাকে। মাসের প্রথম দিনে আমি সাধারণত আমার স্ত্রীর হাতে এলিমনির বরাদকৃত টাকাটা দিয়ে আসি, এর ব্যতিক্রম খুব একটা হয় না। একদিন বিকেলে কাজ থেকে ফেরার পথে আমি টাকা দেবার জন্য ওর বাসায় গেলাম। কলিং বেল বাজাতে আমার ছোট্ট ছেলেটা দৌড়ে এসে দরজার এক পাট খুলে লোহার গিল ধরে দাঁড়ালো। আমাকে দেখে যে সে খুব খুশি হয়েছে বোঝাই যাচ্ছে। অফিসের কাজে আমাকে এক মাসের ট্যুরে বাইরে যেতে হয়েছিল। এতদিন পরে আমাকে দেখে খুশিতে চিকচিক করে উঠল ছেলেটার দুই চোখ। বন্ধ দরজার ভেতর থেকে আমার দিকে তাকিয়ে সে বলল, বাবা তুমি আসছো? আমি বললাম, হ্যাঁ বাবা আমি আসছি, কেমন আছো তুমি? সে ছোট্ট ছোট্ট করে বলল, আমি ভালো আছি। আম্মু আসে নাই এখনও? না বলে সে খুব আগ্রহ নিয়ে জানতে চাইল, তুমি কি ভেতরে আসবা? চাবি এনে দিই, খুলে ভেতরে আসো। থাক বাবা, চাবি আনতে হবে না, আমি এখানেই থাকি। কেন? ভেতরে আসাটা ঠিক হবে না বাবা। কেন? কেন ঠিক হবে না? তোমার আম্মু যে বাসায় নেই। আমাকে দেখার পর তার চোখে মুখে যে আনন্দের ঝিলিক দেখা গিয়েছিল তা যেন হঠাৎ করে মিলিয়ে গেল। আমি ওর গভীর চোখ দুটোতে বিষাদের হাসি দেখতে পেলাম। এমন একটা পরিস্থিতিতে এতটুকু একটা বাচ্চা নিজেকে খাপ খাওয়াতে পারছে না। ওর মনের অবস্থা বুঝতে পেরে আমি প্রসঙ্গ বদলে দেবার চেষ্টা করলাম, যাতে ওর ছোট্ট মনের উপর চাপ না পড়ে। কিছুদিন আগে ওর জন্মদিন ছিল। অফিসের ট্যুরে শহরের বাইরে থাকায় আমি ওর জন্মদিনে আসতে পারিনি। তাই আমি জিজ্ঞেস করলাম, বাবা তোমার বার্থডেতে কি কি মজা করলে বলো? সে খুব খুশি হয়ে বলল, অনেক মজা করেছি, অনেক মজা। আমাকে মিস করনি? অনেক মিস করেছি, অনেক। বন্ধ দরজার গ্রিলের মধ্যে দিয়ে হাত প্রসারিত করে আমরা দুজন দুজনের হাত ধরে দাঁড়িয়ে আছি। আমার স্ত্রী বাসায় না থাকা অবস্থায় আমি কখনো যদি আসি, আমরা এভাবেই দাঁড়িয়ে থাকি। ছেলেটা কয়েকবার ভেতরের দিকে তাকালো। আমি বুঝতে পারলাম সে তার বেবি সিটার দূর থেকে আমাদের দিকে তাকিয়ে আছে কিনা সেটা লক্ষ্য করছে। আমি আরও কিছুক্ষণ খেলার ছলে বিভিন্ন কথা বললাম। তার স্কুল কেমন চলছে, বার্থডেতে কী কী গিফট পেলো, সামনের উইকেন্ডে সে আমার সাথে কোথায় যেতে চায়, এইসব অনেক ধরনের কথাই হলো আমাদের মাঝে। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করে বললাম, তোমার আম্মুর আসতে বোধহয় দেরি হবে। আমি তোমার আম্মুর জন্য কিছু টাকা এনেছি, এগুলো তোমার কাছে রেখে যাচ্ছি। আম্মু এলে বলবে বাবা এসে দিয়ে গেছে।
বলে আমি আমার জ্যাকেট পকেট থেকে একটা এনভেলপ বের করে ওর হাতে দিলাম। সে এনভেলপ হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে নেড়ে চেড়ে বলল, আম্মু তোমার কাছে অনেক টাকা পায়। আমি বললাম, না বাবা, অনেক টাকা না, আমি কাজ করে যে টাকা পাই তার কিছু অংশ। ও বলে সে চুপ করে গেল। সে আদৌ কিছু বুঝেছে কি না জানি না, তবে সে যেহেতু দেখছে বাবা প্রতি মাসে একটা সময় এসে আম্মুর হাতে টাকা দিয়ে যায়, সেহেতু এটাই হয়তো নিয়ম। তবু আমি একটু বুঝিয়ে বললাম, এই ধরো তোমার স্কুল, তোমার ফেভারিট ফুড, ফেভারিট টয়েস কেনার জন্য, বেড়াতে যাওয়ার জন্য এই টাকা আমি দিই। সে আবার ইনভেলপটার দিকে তাকিয়ে বলল, কিন্তু এখানে তো অনেক টাকা, তোমার জন্য কিছু রেখেছো? আমি হেসে দিয়ে বললাম, হ্যাঁ বাবা, আমার জন্য যতটুকু দরকার রেখেছি, তাছাড়া আমি তো একা, আমার বেশি টাকা লাগে না, তোমরা তিনজন, তুমি, আম্মু, বেবিসিটার। কিছুক্ষণ চুপ করে থেকে সে কিছু একটা ভাবল, তারপর হঠাৎ করে বলল, তুমি একটু দাঁড়াও বাবা, আমি আসছি। বলে সে এক দৌড়ে ভিতরে চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। হঠাৎ কিছু একটা ভাঙার শব্দ হলো। কিছুক্ষণের মধ্যে সে ফিরে এলো। তার ছোট্ট হাত দুটির মুঠি বন্ধ করে সে আমার সামনে এসে দাঁড়ালো। তারপর আমার দিকে তার ছোট্ট হাত দুটি একসাথে এগিয়ে দিয়ে মুঠি মেলে ধরে বলল, নাও। আমি তাকিয়ে দেখলাম ওর হাত ভর্তি অনেকগুলো কয়েন, তার ছোট্ট হাত দুটিতে যতখানি সম্ভব ভরে নিয়ে এসেছে। আমার মানি বক্সে যা ছিল নিয়ে এসেছি, এখানে হয়তো অনেক নেই, কিন্তু তুমি কিছু কিনতে পারবে। বলতে বলতেই তার চোখ ভিজে এলো। আমি গ্রিলের মধ্যে দিয়ে হাত বাড়িয়ে আমার ছেলেটাকে জড়িয়ে ধরলাম। অনেক চেষ্টা করেও কিছুতে নিজেকে আর স্থির রাখতে পারলাম না, কেঁদে ফেললাম। সেদিনের পর থেকে আমি যেন অন্য এক মানুষ হয়ে গেলাম। আমি মরে গেলাম না আমার পূর্ণ জন্ম হলো, কিছুই বুঝতে পারলাম না। কিন্তু এতটুকু বুঝতে পারলাম জীবনে আমি কিছু একটা ভালো কাজ করেছিলাম, যার কারণে মহান করুণাময় আমাকে এমন পুরস্কার দিলেন। সেই আনন্দ, সেই ভালো লাগা, সেই ভালোবাসার কথা আমি যতদিন বেঁচে থাকব আমার মনে থাকবে। অতটুকু ক্ষুদ্র মনের মধ্যে যে ভালোবাসার আধার পরম করুণাময় সৃষ্টি করেছেন তার মূল্য অপরিসীম।
ছেলেটা আমার অনেক বড় হয়ে গেছে, তার বয়স এখন 10। এখন সে ভায়োলিন বাজাতে পারে, সকার খেলে, স্কুলেও ভালো রেজাল্ট করেছে। মাঝে মাঝে সে আমার সঙ্গে চোখে চোখ রেখে তাকিয়ে থাকার খেলা খেলে। আমি তার চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, চোখ ঝাপসা হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তোমার চোখে কি হয়েছে বাবা, কাঁদছো কেন? আমি চোখ মুছতে মুছতে বলি, কাঁদি না রে বাপ, কাঁদি না। আমার আত্মার একটা অংশ, যে ভালোবাসা আর মহানুভবতা উপরওয়ালা তার হৃদয়ে সৃষ্টি করে দিয়েছেন, আমি তার জন্য অশেষ কৃতজ্ঞ। ওই একটা বিকেল আমার জীবনের গতিপথ নতুন করে বদলে দিয়েছে। ছোট্ট দুটি হাতের মুঠি ভরা কতগুলো কয়েন এখনও আমার জ্যাকেটের পকেটে। আমার মন খারাপের দিনগুলোতে আমি জ্যাকেটের পকেট থেকে কয়েনগুলো বের করে হাতে নিয়ে দেখি, যেই কয়েনগুলো সে তার মানি বক্স খালি করে নিয়ে এসে আমাকে দিয়েছিল, সেই ভালোবাসার কয়েনগুলোই আমার জীবনকে এখনও পরিপূর্ণ করে দেয়। আমি নতুন করে বাঁচতে শিখি। মা বাবার ভুলের কারণে সন্তানের জীবনে খুব বড় প্রভাব ফেলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।